চলো আমরা যাই। মঞ্জুর সাহেব নড়লেন না, দাঁড়িয়ে রইলেন। নিতুর সহজ কথাবার্তায় তিনি প্রায় চমকে গেছেন। মানুষ কত দ্রুত বড় হয়ে যায়। এই মেয়ে এই তো সেদিন মাত্র কথা শিখল, র বলতে পারতো না। যে কোনো কিছু দেখলে ছুটে এসে বলতো ভূত কামড় দিচ্ছে। রেবেকা মহা বিরক্ত হয়ে বললেন, ভূত কামড় দিচ্ছে আবার কি? বলো ভূত কামড় দিচ্ছে। মঞ্জুর বললেন, দিনে দুপুরে ভূত তাকে কামড়াবে কেন? রেবেকা তৎক্ষণাৎ বলতো, তাই তো, এসব কে শেখাচ্ছে? কাজের মেয়েগুলি শেখাচ্ছে, ভালো কিছু শেখাবে না, প্রথমেই শিখিয়ে দিয়েছে ভূত। মানে তো শোনো, ভূত নেই, নেই, না না না, নেই, বুঝেছ মা? হুম, বলো তো ভূত নেই। নিতু আবার বলতো ভূত কামড় দিচ্ছে। শৈশবের সেই ভূত কি নিতুর এখনো কামড়ায়? মঞ্জুর সাহেবের জানতে ইচ্ছে করল। ওসি সাহেবের নাম ফরিদউদ্দিন। পুলিশ অফিসাররা সচরাচর রুক্ষ প্রকৃতির হয়ে থাকেন। ফরিদউদ্দিন তেমন না, তাকে খুব my dear ধরনের মনে হয়। সবার সঙ্গে এমন ভাবে কথা বলেন যেন দীর্ঘদিনের চেনা। এখন তিনি ইয়াসিন মোল্লার সঙ্গে কথা বলছেন ঘাড়ে হাত রেখে। ইয়াসিন মোল্লার জ্বর গায়ে চলেই এসেছে, তার মুখ খুবই শুকনো। তুমি থাকতে এমন একটা ঝামেলা কি করে হলো বলো তো ইয়াসিন? আড়িচার রাস্তা বন্ধ হয়ে গেল, আমার চাকরি নিয়ে টানাটানি পড়বে, তুমি কি বুঝতে পারছো না? ইয়াসিন মিনমিনে গলায় বলল, আমি কি করব? আমার কথা শুনবে কে? তোমার কথা কেউ শুনবে না মানে? 100 বার শুনবে, তুমি বলে দেখো। কি বলবো? বুঝিয়ে সুঝিয়ে ডেড বডি দুটো তুলে নিয়ে যাও, বলো যে শক্ত মামলা হবে, পাজেরো জিপ নিয়ে পালিয়ে যাবে তা তো হবে না। হারামজাদাকে আমি জেলের ভাত না খাওয়ালে আমি ফরিদউদ্দিন না। এরা শুনবে না ফরিদ ভাই। না শুনবে করবে কি? ডেড বডি কতক্ষণ রাস্তায় ফেলে রাখবে? গভর্নমেন্ট তার রাস্তা খুলবে না? দরকার হলে ফোর্স চলে আসবে, পুলিশে না কুলোলে বিডিআর আসবে, আর্মি আসবে, মেরে তক্তা বানিয়ে দেবে। তুমি বুঝতে পারলো, তুমি যদি না বোঝো, যাও বুঝিয়ে বলো। খরচ টরচ কিছু পাওয়া গেলে দেখতাম মানানো যায় কিনা। খরচ বরচ কে দেবে? ট্রাকের ধাক্কায় কিংবা বাসের ধাক্কায় মারা গেলে ইউনিয়ন থেকে টাকা বের করে দিতাম, কোনো অসুবিধা হতো না। প্রাইভেট গাড়ি, বুঝতে পারছো না? যাই হোক, এই 500 টাকা নাও, ডেড বডি তুলে দেওয়ার খরচ। মাত্র 500? আরে বাবা, এই 500 তো নিজের পকেট থেকে দিলাম। অ্যাক্সিডেন্টের জিপ ধরা পড়ুক, 20,000 টাকা সঙ্গে সঙ্গে পাইয়ে দিব।
না দিলে আমার নাম ফরিদউদ্দিন না। তুমি যাও, ছেলের বাবাকে আমার কাছে পাঠাও। ইয়াসিন চিন্তিত মুখে অগ্রসর হচ্ছে। ফরিদউদ্দিন সিগারেট ধরালেন। তাকে খুব চিন্তিত মনে হচ্ছে না। তার মন বলছে তিনি সমস্যা সামলে ফেলেছেন। কলেজ বন্ধ থাকায় সুবিধা হয়েছে। কলেজের ছেলেপুলেগুলো দল বেঁধে উপস্থিত হয়নি। ইয়াসিন মোল্লাকে পাওয়ার সৌভাগ্যের ব্যাপার। অতি ধুরন্ধর লোক, সে কোনো না কোনোভাবে সামলে দেবে। সামলাতে না পারলে বিরাট যন্ত্রণা হবে। ফোর্স আনতে হবে। 2টার সময় খাদ্যমন্ত্রী যাবেন রংপুর, তার আগে রাস্তা ক্লিয়ার করতে হবে। মনে হচ্ছে পারা যাবে। গ্রামের লোক প্রচুর জড়ো হয়েছে ঠিকই, কিন্তু চুপচাপ। তবে কিছুই বলা যায় না, হঠাৎ সবকিছু এলোমেলো হয়ে যেতে পারে। ওয়াকিটকিতে এসপি সাহেব মেসেজ দিচ্ছেন, কতদূর কি হচ্ছে জানতে চাচ্ছেন। ফরিদউদ্দিন বললেন, মনে হয় ঠিক হয়ে যাবে স্যার। পারবেন রাস্তা ক্লিয়ার করতে? পারবো স্যার। ওদের কোনো দাবি দেওয়া আছে? দাবি দেওয়ার কিছু বলছি না স্যার। যদি বলে আপাতত মেনে নেবেন। জি আচ্ছা স্যার। আমার কি আসার দরকার আছে? এই মুহূর্তে নেই। দরকার হলে জানাবেন, আমি স্ট্যান্ড বাই আছি। জি আচ্ছা স্যার। যদি কোনো কারণে রোড ব্লক না করে সরে যায় তাহলে এই ফোর্স অ্যাপ্লাই করতে হবে। দরকার হবে না sir. Very good, excellent. Yasin Molla মৃত ছেলে মেয়ে দুজনকে, দুজনের বাবাকে নিয়ে এসেছে। এর সঙ্গে আড়ালে কথা বলতে পারলে ভালো হতো, কিন্তু তা সম্ভব না। প্রায় শখানেক লোক তাদেরকে ঘিরে ফেলেছে। ফরিদউদ্দিন কি বলবেন অতি দ্রুত চিন্তা করছেন। কোন লাইনে কথা বললে ভালো হবে বুঝতে পারছেন না। ফরিদউদ্দিন বলেন, ভাই আপনার নাম কি? শমসের। আমার নাম শমশের। আপনি কেমন লোক বলেন দেখি, দুইটা দুধের শিশুকে একা ছেড়ে গিয়েছেন? শমসের কাঁদতে শুরু করলো। ফরিদউদ্দিন মনে মনে তৃপ্তির নিঃশ্বাস ফেললেন। ওষুধে কাজ শুরু করেছে। বাবাকে অপরাধী করা হয়েছে। রাগের কিছু অংশ বাবার উপর এনে ফেলা হয়েছে। আপনি তো জানেন পাগলের মতো স্পিড দিয়ে এরা রাস্তায় গাড়ি চালায়। ড্রাইভারগুলি মানুষকে মানুষ মনে করে না। তারপরেও কি মনে করে দুটো ছোট বাচ্চাকে একা একা রাস্তা পার হতে দিলেন? আপনি কোথায় ছিলেন? শমসের জবাব দিল না, ভেউ ভেউ করে কাঁদতে লাগলো। অন্য একজন চাপা গলায় কি যেন বলল। ফরিদউদ্দিন ভিতরে ভিতরে চমকালেন, কারণ এইসব ক্ষেত্রে চাপা গলার কথা বা ফিসফিস কথা ভয়াবহ হতে পারে। কে কথা বললেন? জি আমি। আপনি কে? নাম কি? আমার নাম ইসমাইল, আমি ড্রাইভার, মাইক্রোবাসের ড্রাইভার। গাড়ির ড্রাইভার হয়ে এমন সময় কথা বলতে আসছেন কেন? আপনার সাহস তো কম না। ড্রাইভাররা কেউ কোনো কথা বলবেন না। ড্রাইভারদের সঙ্গে আমার কোনো কথা নেই। আপনারা সব এক পদের, সুযোগ পেলেই মানুষ মারবেন। যান, আপনি আপনার গাড়িতে যান। যান করলাম।
ইসমাইল গাড়ির দিকে রওনা হলো। ফরিদউদ্দিন খুবই তৃপ্তি বোধ করলেন। জনতার উপর এক ধরনের প্রভাব ফেলা হয়েছে। এই প্রভাবের মূল্য অনেক। তিনি শমসেরের ঘাড়ে হাত রেখে বললেন, দুইটা লাশ সড়কের মাঝখানে ফেলে রেখে আপনি যে কাণ্ডটা করছেন, বাপ হয়ে এটা কি করা উচিত? এদের বাড়িতে নিয়ে যান, গোসল দেন, আল্লাহ খোদাকে ডাকেন। রোদের মধ্যে লাশ ফেলে রেখেছেন কেন? এটা কি? কত বড় গুনার কাজ করছেন আপনি কি জানেন? বাড়িতে নিয়ে যাব? অবশ্যই নিয়ে যাবেন, আর বাড়িতেই থাকবেন, বাড়ি থেকে বের হবেন না। এসপি সাহেব আসবেন। থানায় কেস দিয়েছেন? না। থানায় কেস দিতে হবে। আপনার থানায় আসার দরকার নেই, আমি সেকেন্ড অফিসারকে পাঠিয়ে দেব। কেস হয়ে যাক, দেখবেন 24 ঘন্টার মধ্যে পাজেরো জিপের হারামজাদাকে ধরে আনবো। প্রথমে হারামজাদাকে কানে ধরে 100 বার উঠবস করাবো, তারপর অন্য কথা। মসজিদ আছে আশেপাশে? কথা বলেন না কেন? মসজিদ আছে? জি স্যার, আছে। মসজিদ থেকে খাটিয়ে আনার ব্যবস্থা করুন, ডেড বডি সরাতে হবে। কেউ কোনো প্রতিবাদ করলো না। এটা শুভ লক্ষণ। একজন কেউ প্রতিবাদ করলেই অবস্থা অন্যরকম হবে। ফরিদউদ্দিন ঘড়ি দেখলেন, 11টার মতো বাজে। গাড়ির যে জট লেগেছে তা দূর করতে 2 ঘন্টা লাগবে। ফরিদউদ্দিন আরেকটা সিগারেট ধরালেন। তিনি যুদ্ধ জয়ের আনন্দ বোধ করছেন। এত বড় সমস্যার এত দ্রুত সমাধান হবে তিনি নিজেও ভাবেননি। তিনি ওয়াকিটকিতে খবর পাঠালেন। এসপি সাহেব বললেন, গুড, ভেরি গুড। গাড়ি কি চলতে শুরু করেছে? এখনো না, 10 মিনিটের মধ্যেই শুরু করবে। Very good, good job, thank you sir. Fariduddin walkie talkie বন্ধ করে চারিদিকে তাকালেন। তাকে ঘিরে ভিড় হয়ে আছে। তিনি গম্ভীর গলায় বললেন, ভিড় করবেন না, আপনারা যাত্রী যারা আছেন দয়া করে গাড়িতে গিয়ে বসুন। Quick quick. লাল টাই পরা ভদ্রলোক এগিয়ে এলেন। ফরিদউদ্দিনের দিকে তাকিয়ে বললেন, আপনি কি পুলিশ অফিসার? জি স্যার। সামান্য রোড ব্লক দূর করতে আপনাদের এতক্ষণ লাগছে, এর কারণ কি? করেন কি আপনারা? ফরিদউদ্দিন মুখ হাসি হাসি রাখার চেষ্টা করলেন, তবে মনে মনে বললেন, হারামজাদা, সম্পূর্ণ অকারণে আমরা এতক্ষণ এখানে পড়ে আছি। এক্ষুনি অল ক্লিয়ার হবে স্যার। বিনা অপরাধে শাস্তি। আমরা যেখানে পড়ে আছি আমাদের অপরাধটা কোথায় বলুন আপনি? কি অপরাধ করেছি আমরা? এই দেশে জন্মেছি, এটা কি অপরাধ? ফরিদউদ্দিন মনে মনে বললেন, আরে শুয়োরের বাচ্চা, গাড়িতে উঠে বস, প্যাচাল পারিস না। এত অল্পতে যে উদ্ধার পেলি এর জন্য আমাকে ধন্যবাদ দে। আমার পায়ের ধুলা নিয়ে মাথায় মাখ। কি কথা বলছেন না কেন? বলুন, আমাদের অপরাধটা কি? আপনাকে বলতে হবে। You got to say.
ফরিদউদ্দিন আবার বললেন, গাড়িতে গিয়ে বসুন স্যার। গাড়িতে বসাবসি পরে হবে। You answer me, আপনি তো পুলিশের লোক। জি স্যার, আগেও একবার আপনাকে বলেছি। পোস্ট কি? ওসি। শুনুন ওসি সাহেব, পুলিশের লোক হিসেবে আপনি বলুন, ঘুষ খাওয়া ছাড়া আর কোনটা আপনারা ভালো মতো পারেন? ফরিদউদ্দিন দীর্ঘ নিঃশ্বাস ফেলে চারিদিকে তাকালেন। লোকটাকে কড়া ধমক দিয়ে ঠান্ডা করে দেওয়া যায়, তবে লোকটা কে জানা নেই, হয়তো বড় কেউ, এস্টাবলিশমেন্ট বিভাগের সেক্রেটারি কিংবা মন্ত্রীর কোনো আত্মীয়। ধমক দিয়ে শেষ করে কোন বিপদে পড়বেন কে জানে। ফরিদউদ্দিন শান্ত গলায় বললেন, আপনি স্যার অকারণে রাগ করছেন। গাড়িতে উঠে বসুন, এক্ষুনি রাস্তা ক্লিয়ার হচ্ছে। আমি আমার প্রশ্নের জবাব না নিয়ে গাড়িতে উঠব না। I want an answer. কোন প্রশ্নের জবাব চাচ্ছেন? আমি জানতে চাচ্ছি কোন অপরাধে আপনাদেরকে এখানে আটকে রাখা হলো। আমাদের কি কোনো অপরাধ আছে? জি না স্যার। মঞ্জুর সাহেব গভীর আগ্রহ নিয়ে এদের কথা শুনছেন। ওসি সাহেবের কথাবার্তায় তিনি মুগ্ধ। এমন ঠান্ডা মাথায় পুলিশদের দেখাই যায় না। বেচারাকে অকারণে অপমান করা হচ্ছে, বেচারাকে সাহায্য করতে ইচ্ছা করছে। মঞ্জুর সাহেব লাল টাই পরা মানুষটির দিকে তাকিয়ে শীতল গলায় বললেন, আমাদের অপরাধ অবশ্যই আছে। কি অপরাধ? একটা বাচ্চা মারা গেছে, আরেকজন আহত হয়ে পড়েছিল, একের পর এক গাড়ি পাশ দিয়ে চলে গেল, কেউ থামেনি, কেউ আহত মেয়েটিকে হাসপাতালে নেওয়ার চেষ্টা করেনি। যারা করেনি সেটা তাদের ব্যাপার, আমাদেরও ব্যাপার, আমরাও একই জিনিস করতাম। আপনি হয়তো করতেন, আপনিও করতেন। কয়েক ঘন্টা আটকে রেখেছেন বলে আপনি অস্থির হয়ে পড়েছেন, অথচ দুটা বাচ্চা মারা গেছে। আপনি কে? আমিও আপনার মতোই একজন। ফরিদউদ্দিন অস্থির হয়ে পড়েছেন। দুইজনের কথাবার্তা এই মুহূর্তে বন্ধ হওয়া দরকার। সামান্য কথাবার্তা থেকে অনেক কিছু হয়ে যেতে পারে। একত্র হওয়া একদল মানুষের মতো ভয়ঙ্কর আর কিছুই নেই। এরা বারুদ, আগুনের একটা ফুলকি পড়লেই আর দেখতে হবে না। আগুনের ফুলকি থাকে সামান্য কথাবার্তায়। ফরিদউদ্দিন মঞ্জুর সাহেবের দিকে তাকিয়ে বললেন, স্যার আপনি গাড়িতে গিয়ে বসুন। লালটাই মুখ বিকৃত করে বলল, উনি গাড়িতে গিয়ে বসলে চলবে কেন? উনি মানবতাবাদী, উনি থাকবেন, বাচ্চাদের নামাজের জানাজায় শরিক হবেন। আমার তো তাই মনে হয়, আমাদের সবাই থাকা উচিত। অপরাধের প্রায়শ্চিত্তের দায়িত্ব অস্বীকার করা কি ঠিক? এত বড় একটা ঘটনা, অথচ আমাদের মধ্যে তার কোনো ছাপ নেই। বেশ কিছু গাড়িতে ক্যাসেট বাজছে, গান শোনা হচ্ছে। ভিড়ের ভেতর থেকে একজন বের হয়ে এলো, তার পরনে লুঙ্গি, গায়ে গেঞ্জি। সে তীব্র গলায় বলল, এই বেটা লালটাই, চুপ থাক কইলাম, এক চড় দিয়া সিধা করে ফেলামু। লালটাই হতভম্ব হয়ে বলল, কি বলছে? কে এই লোক? তুমি কে? Who are you? আমি তোর তালুই। এর মানে কি? মানে তোর বাফের গিয়া জিগা, হারামির পুত। প্রচন্ড চড়ের শব্দ হলো। ফরিদউদ্দিন দেখলেন লাল টাই পরা রাস্তায় হুমড়ি খেয়ে পড়ে আছে। লুঙ্গি এবং গেঞ্জি গায়ের লোকটি থু করে একদলা থুথু ফেললেন। কোনো গাড়ি চলবে না, গাড়ি বন, সব গাড়ি বন। ভিড়ের মধ্যে সবাই একসঙ্গে বলে উঠল, গাড়ি বন, গাড়ি বন, মানে বন্ধ। ফরিদউদ্দিনের কপালে বিন্দু বিন্দু ঘাম জমল। পুরো ব্যাপারটি এখন তার আওতার বাইরে চলে যাচ্ছে। লালটাই পরা মানুষটা উঠে বসতে যাচ্ছে, লুঙ্গি পরা লোকটা হুঙ্কার দিয়ে উঠল, খবরদার উঠবি না, খবরদার কইলাম, জানে মাইরা ফেলমু, শুয়া থাক। ফরিদউদ্দিন লালটাই পরা লোকটির দিকে তাকিয়ে ক্লান্ত গলায় বললেন, শুয়ে থাকুন, নড়াচড়া করবেন না, প্লিজ। ফরিদউদ্দিন আরেকটি সিগারেট বের করলেন। রোদ বাড়ছে, ঝকঝক করছে আকাশ, রোদ আরো বাড়বে। তিনি ঘড়ি দেখলেন, খাদ্যমন্ত্রী যাবেন, তার আগে কি রাস্তা পরিষ্কার হবে? লালটাই পরা লোকটা শুয়ে আছে, সে ভয় পেয়েছে। কি অদ্ভুত চোখই না তাকে তাকাচ্ছে, পশুরা এরকম করে তাকায়। সে আরেকবার উঠে বসার চেষ্টা করলো। লুঙ্গি পরা মানুষটা বলল, খবরদার কইলাম, খবরদার। মঞ্জুর সাহেব বললেন, উনি কেন রাস্তায় শুয়ে থাকবেন? এটা ঠিক না। লুঙ্গি পরা মানুষটি কঠিন গলায় বলল, আপনিও চুপ থাকেন, ভদ্রলোকের কোনো দরকার নাই। ভিড়ের ভিতর থেকে চাপা আওয়াজ উঠল, দরকার নাই, দরকার নাই, ভদ্রলোকের দরকার নাই। বিপদ একা আসে না, নানা দিক থেকে সঙ্গে করে বিপদ নিয়ে আসে। ফরিদ উদ্দিনের ওয়াকিটকি কাজ করছে না, বোতাম টিপলেই ঝিঝি পোকার মতো একটা আওয়াজ করছে। ব্যাটারি কি ডাউন হয়ে গেছে? ফরিদ উদ্দিন তাকালেন চারিদিকে, কিছু কিছু চেনা মুখ দেখা যাচ্ছে। একজন হলো বুড্ডা, টঙ্গীর বুড্ডা। হারামজাদা চলে এসেছে তাহলে। কোনো সুযোগ এ ছাড়ে না, একটা ঝামেলা পাকিয়ে সে লুটপাটের চেষ্টা করবে। বুড্ডা একা আসছে না, দলবল সঙ্গে এনেছে। ফরিদউদ্দিন বুড্ডাকে ইশারা করলেন, বুড্ডার সঙ্গে আড়ালে কিছু কথা বলা দরকার। বুড্ডা তেল তেলে মুখে হাসছে। কেমন আছিস বুড্ডা? যে ওসি সাহেব, ভালো। আপনার শরীর কেমন? আমার শরীর ভালো। আমি একটা বিপদে পড়েছি বুড্ডা। বিপদ বলে বিপদ, এইখানে আইজ গজব হইব। পাবলিক গেছে উল্টাইয়া। এখনো উল্টায়নি, তবে উল্টাবে। কি করা যায় বলতো বুড্ডা? আপনি কি করবেন? বাড়ি থেকে ঘুমান। মিনিস্টার সাহেব রংপুর যাবেন, রাস্তা ক্লিয়ার হওয়া দরকার। এইটা বললা যান। তুই কি একা এসেছিস না তোর সঙ্গে লোকজন আছে? আমি একলাই গেছি, আল্লাহর কসম ওসি সাহেব, আমার সঙ্গে আর কেউ নাই। তুই এসেছিস কেন? মজা দেখতে আইছি। তুই আমাকে একটু সাহায্য কর বুড্ডা। সি সি, এইটা কি কোন, আমি কি সাহায্য করব? নে সিগারেট নে। সিগারেট ছেড়ে দিছি ওসি সাহেব, বুকে দরদ হয়।
তোর সাথে আর কেউ নেই তো? আল্লাহর কসম, নবীর কসম, আমি একলা। ফরিদ উদ্দিন কোনো ভরসা পাচ্ছে না। ফরিদ উদ্দিনের কপাল বেয়ে টপ টপ করে ঘাম পড়তে লাগলো। আকাশে চিল উড়ছে। এ কি বিপদ! রেবেকা হাত ইশারা করে জহিরকে ডাকলেন। জহির গাড়িতে উঠে এলো। রেবেকা উদ্বিগ্ন গলায় বললেন, হইচই হচ্ছে কিসের? একজন মহিলা ডাবের দাম বাবদ 500 টাকার নোট দিয়েছিলেন। ডাবওয়ালা সে 500 টাকার নোট নিয়ে সটকে পড়েছে। ওই নিয়ে হইচই হচ্ছে। ভদ্রমহিলার সামনে ডাবওয়ালাকে শুয়ারের বাচ্চা আর কুত্তার বাচ্চা বলে ডাকছেন। আমি ওই হইচইয়ের কথা বলছি না। একটা লোককে মেরে রাস্তায় ফেলে রেখেছে, লালটাই পরা একজন লোক। নিতুর আব্বাও সেখানে আছে। কই? আমি জানি না তো। আচ্ছা, খোঁজ নিয়ে আসছি। আমি দেখলাম নিতুর বাবা উঁচু গলায় কথা বলছে। ও কেন ঝামেলা জড়াবে? না, কোনো ঝামেলা জড়াবে না, আমি ওকে নিয়ে আসছি। নিতু একটা রেন্টি গাছের নিচে বসে আছে। তাকে খানিকটা ক্লান্ত বলে মনে হচ্ছে। এখান থেকে তাদের মাইক্রোবাস দেখা যায়। মাঝে মাঝে সে তার মায়ের দিকে তাকাচ্ছে। রেবেকা চোখ বন্ধ করে বসে আছেন বলে কিছুই জানতে পারছেন না। জহির দাঁড়িয়ে আছেন নিতুর সামনে। তাকে খুব উদ্বিগ্ন মনে হচ্ছে। যদিও উদ্বেগ চাপা দেওয়ার চেষ্টা করছেন, পুরোপুরি চাপা দিতে পারছেন না। তার মন বলছে ঝামেলা শুরু হতে যাচ্ছে। নিতু ডাকলো, চাচা। জহির কোমল গলায় বললেন, কি মা? বাচ্চা দুটির নাম জেনেছেন? না। তিনি মিথ্যা করে না বললেন, কারণ ওই বাচ্চা দুটির প্রসঙ্গ তিনি আনতে চাচ্ছেন না। নিতু বলল, সবাই গাড়ি থেকে নামলো, মা নামলো না কেন? বোধহয় শরীর ভালো না। তোর কি খিদে পেয়েছে নিতু? হুম। খিদে পেলেও কিছু করার নেই, চুপচাপ বসে থাকতে হবে। বসেই তো আছি। চা পেলে খুব ভালো হতো। নেক্সট টাইম আমরা কোথাও বের হলে সঙ্গে চা থাকবে, চিরা থাকবে, মুড়ি থাকবে। আপনার খিদে পেয়েছে তাই না চাচা? খিদের সময় শুধু খাবারের কথা মনে পড়ে। খিদে অবশ্য পেয়েছে, বয়স হলে খিদে সহ্য করার ক্ষমতা কমে যায়। সন্ধ্যা পর্যন্ত তুই না খেয়ে থাকতে পারবি না? আমি পারবো না, ফ্ল্যাট হয়ে পড়ে যাব। দাঁড়িয়ে আছেন কেন চাচা, বসুন না। জহির বসলেন। নিতু বলল, আপনাকে আমার অনেক কথা জিজ্ঞেস করতে ইচ্ছে করছে, শেষ পর্যন্ত সাহস করে উঠতে পারছি না। সাহস করতে পারছিস না কেন? আপনি যদি মনে করেন এই বাচ্চা মেয়ে এসব কি বলছে? এমন কিছু কি বলতে চাস যা বাচ্চা মেয়েদের বলা ঠিক না? হুম, বলে ফেল। বাবাকে কি আপনি পছন্দ করেন? অবশ্যই করি। তোর ধারণা হলো কেন মঞ্জুরকে আমি পছন্দ করি না?
আপনি বাড়িতে এলে বাবার সঙ্গে কখনো কথা বলেন না, আমার সঙ্গে এবং মার সঙ্গে গল্পগুজব করে চলে যান, এজন্যই জিজ্ঞেস করছি। তোর বাবাকে আমি খুবই পছন্দ করি। কেন করেন? তার চরিত্রে এমন কিছু দিক আছে যা সাধারণত দেখা যায় না। উদাহরণ দিন। যেমন সে কখনো মিথ্যা কথা বলে না। আমি তাকে স্কুল জীবন থেকে দেখছি, সে মজা করার জন্য মিথ্যা কথা বলে না। মিথ্যা না বলতে পারাটা কি খুব বড় কিছু? অনেক বড় ব্যাপার নিতু। তোর বাবা হচ্ছে কম্পিউটারের মতো। কম্পিউটার মিথ্যা বলে না, ভুল প্রোগ্রামে চলতে পারে না। তোর বাবাও সেরকম। আপনার কথায় বাবা একটা যন্ত্র, মানুষ যন্ত্র পছন্দ করেন না। আপনি কেন করেন? আমি করি, কারণ আমি জানি এই যন্ত্রটার ভিতরে একজন মানুষ বাস করে, চমৎকার একজন মানুষ। আমি যেমন জানি তুইও জানিস। জানিস না? জানি। প্রশ্ন শেষ হয়েছে না বাকি আছে? বাকি আছে। আরেকটা প্রশ্ন, আপনি কিন্তু রাগ করতে পারবেন না এবং কাউকে কোনোদিন বলতে পারবেন না আমি আপনাকে এ প্রশ্ন করেছি। আচ্ছা, শুনি তোর প্রশ্ন। আপনি নিজেকে কি কখনো সত্য কথা বলেন না মিথ্যা কথা বলেন? আমি বেশিরভাগ সময় মিথ্যা কথা বলি, কিন্তু তোর প্রশ্নের জবাবে সত্যি কথাই বলবো। কেন? কারণ আমি বুঝতে পারছি প্রশ্নটার সঠিক উত্তর তোর জানা দরকার। এর উপর হয়তো অনেক কিছু নির্ভর করছে। প্রশ্নটা কি? নিতু কিছুক্ষণ ইতস্তত করে বলল, আপনি বাবাকে বেশি পছন্দ করেন না মাকে বেশি পছন্দ করেন? জহির হাসতে হাসতে বললেন, তুই খুব বুদ্ধিমতের মতো প্রশ্ন করেছিস। একটি অশালীন প্রশ্ন করেছিস শালীন ভঙ্গিতে। জবাবটা এখন তোকে দেব। সত্যি জবাব, তোর মাকে আমি পছন্দ করি না। কেন? তোর মা মঞ্জুরকে একটি যন্ত্র হিসেবে গ্রহণ করেছে, যন্ত্রের ভেতরের মানুষটাকে বের করার কোনো চেষ্টা করেনি। কাজটা জটিল নয়, সহজ কাজ। এই সহজ কাজ যে মেয়ে পারবে না, তাকে আমি পছন্দ করব কেন? কাজটা সহজ ভাবছেন কেন চাচা? হয়তো কাজটা সহজ না, কঠিন কাজ। খুব কঠিন বলে তোমার মনে হচ্ছে না? তুই সেদিনের বাচ্চা মেয়ে, তুই পারিস। তুই পারলে তোর মা কেন পারবে না? আমি পারি? হ্যাঁ, তুই পারিস। তোর বাবার আমাদের সঙ্গে বেড়াতে আসার কোনোই কারণ ছিল না, কোনো পরিকল্পনা ছিল না। তুই কিছু একটা করেছিস যাতে সঙ্গে সঙ্গে সে রওনা হয়েছে। তোর মা এটা পারে না। দোষটা হয়তো বাবার। বাবা হয়তো মার কাছে যন্ত্র হিসেবেই থাকতে চান, তাও হতে পারে। নিতু থেমে থেমে বলল, বাবা যে কত ভালো এটা কেউ জানে না। আমি জানি, যারা তার সঙ্গে মিশেছে তারা জানে। তোদের ড্রাইভার ইসমাইল জানে। তোর বাবা যদি এখন ইসমাইলকে বলে, ইসমাইল একটা চলন্ত ট্রাকের নিচে ঝাঁপিয়ে পড়, সে সঙ্গে সঙ্গে তাই করবে। করবে না? হ্যাঁ করবে।
তোর বাবার চরিত্রের এই দিকটি সম্পর্কে তোর মা কেন জানবে না? আপনি মাকে কখনো এসব কথা বলেছেন? না। কেন বলেননি? আমার উপদেশ দিতে ভালো লাগে না। তাছাড়া আমি হলাম জিপসি। জিপসিরা উপদেশ দেয় না। জিপসিরা কি করে? তারা শুধু শোনে এবং দেখে। প্রশ্ন শেষ হয়েছে না আরো কিছু আছে? আরো একটা আছে, আর মাত্র একটা, the last one. বলে ফেল। বাবা আপনাকে বেশি পছন্দ করতেন না জ্যোৎস্না চাচিকে বেশি পছন্দ করতেন? সেটা তো মা আমার জানার কথা না, তোর বাবার জানার কথা। তাকেই জিজ্ঞেস কর। বাবাকে জিজ্ঞেস করতে পারবো না। আমার কি মনে হয় জানিস? আমার মনে হয় খটকা যখন লেগেছে তখন জিজ্ঞেস করাই ভালো। তোর বাবা সত্যি জবাব দেবে, সে মিথ্যা বলে না। তাহলে আপনি একটু ডেকে বাবাকে জিজ্ঞেস করেন। প্রশ্ন করার জন্য কি এটা খুব ভালো সময় মা? চারিদিকে ঝামেলা হচ্ছে। আমার তো মনে হয় চাচা এটাই সবচেয়ে ভালো সময়। দুঃখের সময় আপনা আপনি অনেক কিছুর সমাধান হয়ে যায়। বাবার সঙ্গে আমার কিছু জটিল কথা ছিল, তা বলে ফেলেছি। আরো কিছু বলবো যাতে সব ক্রিস্টাল ক্লিয়ার হয়ে যায়। আপনি বাবাকে খুঁজে এনে দিন। আচ্ছা দিচ্ছি, তুই বরং গাড়িতে উঠে বস। অবস্থা ভালো মনে হচ্ছে না, আমার কাছে খুবই খারাপ লাগছে। আমি গাড়িতে বসতে পারবো না, অসহ্য গরম। তাহলে তোর মাকে ডেকে আন। নিতু মাকে ডাকতে গিয়ে দেখলো তিনি কাঁদছেন, ফুপিয়ে ফুপিয়ে কাঁদছেন, মুখের রুমাল চাপা দিয়ে আছেন। মাঝে মাঝে তার শরীর কেঁপে উঠছে। নিতু ডাকলো, মা। রেবেকা মুখ তুলে সহজ গলায় বললেন, কি? নিচে আসো মা, গাছের নিচে বসো, ভালো লাগবে, বাতাস আছে। রেবেকা বললেন, না। তিনি আবারও রুমালে মুখ ঢাকলেন। তার শরীর ফুলে ফুলে উঠতে লাগলো। জহির মঞ্জুরকে খুঁজে বেড়াচ্ছেন, পাচ্ছেন না। পাজেরো জিপটার পাশ দিয়ে যাবার সময় সানগ্লাস পরা যুবক আবার মাথা বের করে বলল, স্যার, লেটেস্ট খবর কি? Any development? Zahir থমকে দাঁড়ালেন। এই ছেলেটি তাকে নিয়ে এক ধরনের মজা করছে। মজার ধরনটা তিনি জানেন না। তিনি লক্ষ্য করছেন গাড়িতে বসে থাকা তিনজন তরুণীর মুখেই চাপা হাসি। জহির বললেন, আমার কাছে কোনো খবর নেই। সে কি, আপনি নেগোসিয়েশন টেবিলে নেই? জহির জবাব দিল না। তরুণী তিনজন আর হাসি চেপে রাখতে পারছেন না। পেছনের দুজন একজনের মুখে শাড়ির আঁচল চাপা দিল। তিনি এগিয়ে গেলেন। হাসির শব্দ শুনতে শুনতে তিনি এগোচ্ছেন। তাকে নিয়ে এরা কি সত্যি রসিকতা করছে তার জানতে ইচ্ছে করছে। সানগ্লাস পরা যুবকের নাম মোর্শেদ। সে জহিরের নাম দিয়েছে মিস্টার গাধু। গাধার মতো গম্ভীর ভঙ্গিতে হাঁটছে বলে গাধু। মোর্শেদ রসিক মানুষ হিসেবে বন্ধু মহলে পরিচিত নয়। আজ তিনি এই তিন তরুণীর মধুর সঙ্গে রসবোধের দরজা জানালা খুলে গেছে। জহির চোখের আড়াল হতেই মোর্শেদ বলল, গাধু বাবাজি কেমন চোখ পিটপিট করছিল দেখেছ?
তরুণী একজন বলল, চোখ পিটপিট করছিল, লক্ষ্য করিনি তো। শুধু যে চোখ পিটপিট করছিল তা না, লেজও নড়ছিল। লেজ নাড়াচ্ছিল, অদৃশ্য লেজ দিয়ে মাছি তাড়াচ্ছিল। হা হা হা। সবাই হাসিতে যোগ দিল। তিন তরুণীর একজন বলল, মোর্শেদ তোমার পায়ে পড়ি, আর হাসিও না। পায়ে পড়লে হবে না, আমার লেজে পড়ো, লেজে পড়লে কনসিডার করতে পারি। হা হা হা, হো হো হো, হি হি হি। আমার বড্ড হাসছি। লোকজন কেমন করে যেন তাকাচ্ছে আমাদের দিকে। তাকাক না, আমরা হাসবো এবং লেজ নাড়বো। হা হা হা, হি হি হি। বুড্ডার বয়স 50-এর কাছাকাছি, মাথা ভর্তি কাঁচা পাকা চুল, রোগা লম্বা মানুষ, ঝকঝকে চোখের তারা, হাঁটে খানিকটা কুঁজো হয়ে। বুড্ঢা এখানে উপস্থিত হয়েছে ঘণ্টা খানিক আগে। এই এক ঘন্টায় সে খোঁজখবর করেছে, অবস্থা বিবেচনা করেছে। বড় কোনো কাজ বিবেচনা ছাড়া করা যায় না। এখানকার কাজটা বড়, বেশ বড় একটা ব্যাপার হয়েছে। এখান থেকে ফায়দা তুলতে পারলে মোটা ধরনের ফায়দা তোলা যাবে। তবে সমস্যা একটাই, সে একা, তার সঙ্গে দলবল নেই। শুধু ছোটন থাকলেও হতো, ছোটনও নেই। ওসি সাহেবকে সে মিথ্যা কথা বলেনি, আসলেই সে একা। এত বড় একটা ব্যাপার সামাল দেয়া তার একার পক্ষে কষ্ট, তবু সে চেষ্টা করবে। এমন সুযোগ হাতছাড়া করতে দেয়া যায় না। ইস, শুধু যদি ছোটন থাকতো। তবে খবর পাঠানো হয়েছে, সন্ধ্যা নাগাদ ঝামেলাটা ধরে রাখতে পারলে ছোটন এসে পড়বে। আন্দোলন হাতের মুঠোয় নিতে হবে, সেটা খুব জটিল হবে না। ওসি ফরিদউদ্দিন ঝগড়া বাগড়া দিতে পারে। এই লোকটির বুদ্ধিও ধুরন্ধর, সমানে সমান। বুড্ঢা চিন্তা করতে লাগলেন, সিগারেট ধরালেন। তিনি চিন্তিত মুখে লাশ দুটির পাশে ঝিম ধরে বসে আছেন। কিছুক্ষণের মধ্যেই সে এক নাটক করবে। নাটকের ক্ষেত্র তৈরি করা দরকার। ক্ষেত্র তৈরি হচ্ছে, খাটিয়া চলে এসেছে, লাশ খাটিয়ে তোলা হবে। মসজিদের ইমাম সাহেবের সঙ্গে আছেন, তিনি পুরোপুরি হকচকিয়ে গেছেন। বিড়বিড় করে কি যেন পড়লেন, কোনো দোয়া হবে। তারপর এগিয়ে গেলেন লাশ তোলার জন্য। বুড্ডা বলল, কি করেন? ইমাম সাহেব থমকে গেলেন। বুড্ডা বলল, লাশে হাত দিবেন না। ইমাম সাহেব বললেন, গোড় দেয়া হবে না? হবে, সময় হলেই হবে। ইমাম সাহেব আশেপাশে তাকালেন, কেউ কিছু বলল না। সবাই তাকিয়ে আছে বুড্ডার দিকে। বুড্ডা থু করে একদলা থুতু ফেলে বললেন, আগে বিচার, তারপর লাশ তোলাতুলি। বুড্ডার কথা চারিদিকে চাপা আলোড়ন তুলল। বুড্ডা এবার উঠে দাঁড়ালো, থমথমে গলায় বলল, আমরা বিচার চাই। এই দুইটা মাসুম বাচ্চার জন্য 2 লাখ টাকা ক্ষতিপূরণ। ঠিক বলছেন, ঠিক বলছেন। যে কুত্তার বাচ্চা এই দুই মাসুমের খুন করেছে তারে পুলিশ আগে ধরবে, তারপর অন্য সব কথা। সঠিক বলছেন, সঠিক বলছেন। বুড্ডা খয়রা কাকিয়ে দিয়ে কাশি করলো। লাশ এখান থেকে সরাইলে কিছুই হইব না, পুলিশ কিছুই করব না। বুঝছেন আপনারা? বুঝছি। আপনারা কি চান, বিচার হোক? চাই, চাই।
যদি চান তাহলে আমার থাকেন পিছে, দেখেন বিচার হয় কিনা। বলেন আল্লাহু আকবার। সবাই মিলে বলে উঠল আল্লাহু আকবার। বুড্ডা তার রক্তের মধ্যে এক ধরনের কাঁপন অনুভব করছেন। সে জানে এ কাঁপন অন্যরাও বোধ করছে। মানুষগুলিকে এখন একটা ঘোরের মধ্যে নিয়ে আসতে হবে, ভয়ঙ্কর কিছু করতে হবে, তাহলে ঘোর ছুটে আসবে। ভয়ঙ্কর কি করা যায়? ভাঙচুর করা যায়?